নমস্কার বন্ধুরা, padma village vlog-এ আপনাদের অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, দুপুরবেলায় ব্লগটা শুরু করলাম, আপনারা আমার সাথেই থাকেন, ব্লগটা দেখতে থাকেন। কত সুন্দর সর্ষে ফুল ফুটছে, সুন্দর দেখা যায় খুব। না খালি রোদ পয়লে কি চলবো? তাহলে কি পোলায় মুরগির কথা কইতাছে, তাহলে মুরগি নিয়ে আহি না নাকি কও?
কি মুরগি আনবা?
সোনালি,
আনবা
সোনালির কথা না কয়?
আনবা।
হ্যাঁ,
এই যে গরুর খ্যাট দিয়ে শুকিয়ে।
গরুর খেটি শুকিয়ে তুমি এনে যেটি লাগে ওটি নিয়ে নাও, আর দিয়ে হলো তুমি হলো ই করো, এই এনে টিপাতে থিও, ঠিক আছে?
সুপারি।
আকাশটা একবারে নীল, কত সুন্দর দেখা গেছে না? এটা কি আনো, মোরগ না
হ্যাঁ, তাহলে একটা মোরগ নিয়ে হোগা, সোনালি মোরগ।
সোনালি মোরগ?
হ্যাঁ
সোনালি মোরগ খাবার মনে হয়েছে।
হ্যাঁ, সোনালি মোরগই খাই শীতের মধ্যে ভালো লাগবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটা হ্যাঁ
সোনালি মোরগই ভালো লাগবে শীতের মধ্যে।
তাহলে একটা শীতের মধ্যে একটা সোনালি মোরগ হয়ে যায়।
হ্যাঁ,
সোনালি মোরগ কষা
কষা হবে আর গরম গরম ভাত।
কষা হবে, তার গরম গরম ভাত। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ নিয়ে আসি কিনা।
ঠিক আছে, যাও তাহলে কিনা নিয়ে আসো গা।
আচ্ছা,
সাহেব, সোনালি মুরগি আছে?
সোনালি আছে না?
সোনালি মুরগি নাই?
মোরগ আছে, সোনালি মোরগ আছে। কত করে কেজি মুরব্বী? বিশ টাকা রাখবেন।
কম কত? আঙ্গার দাম কত? কম রাখা নেবো। হ্যাঁ,
আচ্ছা একটা মোরগ দেন তো, সোনালি মোরগ দেন তো, একটা মোরগ দেন একটা।
একটা
বন্ধুরা, এই হলো এলাঙ্গা বাজারে আসছি। এই যে আপনাদের বাজারটা দেখে, এই যে মাছের বাজার, এই দেখেন, এই যে কত সুন্দর বাজার এলাঙ্গা, তাই না? মাছের বাজারটা সেই না? ওই যে মাছের ডাকে ব্যস্ত আছে না?
যাকে ব্যস্ত আছে, যাকে ব্যস্ত আছে।
ও, এই মাছের ডাকটা একটু শোনাই আপনাদের বন্ধুরা। এই দেখেন কত সুন্দর করে ডাকতেছে মাছ। এই যে
পনেরোশো দশ বিশ, হ্যাঁ দশ টাকা, পনেরোশো দশ কুড়ি আছে, কুড়ি কইছেন, পনেরোশো দশ টাকা কুড়ি নাই, নাই কুড়ি, পনেরোশো দশ কুড়ি নাই, আ কুড়ি নাই, আয় টান দেন।
এই তো মাছ বেচার সিস্টেম বন্ধুরা দেখতে পাচ্ছেন। মাছের ডাক হয়ে গেল, ওই যে মাছটি কিনে নিয়ে গেল ডাকে।
আপনাকে লাগবো?
না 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 না, এদিকে ড্রেসিংটা করতে থাক, আমি একটু
করে থাকেন।
বাজারের ভিতর দিয়ে একটু ঘুরান দিয়ে আসি, দেখি বাজারটা দেখে আপনাদের। নরেন কেমন আছো? কি মাছ কাটতেছ এটা? বোয়াল না? কত কেজি নিল এটা? তাই আইলাম একটু বাজারে আসলাম, ওই যে একটা মুরগি কিনবার নিয়ে গেছি। ভালোই আছে তাহলে না? দেখি একটু মাছের বাজার দিয়ে ঘুরে আসি। হ্যাঁ ও আছো ভাই ভালো না? হ্যাঁ দেখ হ্যাঁ দেখি একটু বাজার দিয়ে ঘুরে আসি।
ওই হেলাল
এগুলো সব দেশি কই? চিংড়ি কত করে বেচেন? আটশো।
চাকরি পেলে ভালো চাকরি পেলাম, চাকরি
ও মুরগি কিনা শেষ। মুরগির সাথে নতুন আলু হলে শোনা স্বাদ লাগবো না? হুম হ্যাঁ আলু নিয়ে যাই।
আলু নিবা? এই আলু এটা ষাট টাকা, এটা পঞ্চাশ টাকা।
আলুর দাম কমছে না?
ওটা কম হালদা না, হালদা পঞ্চাশ টাকা। ওই আলু আলু
আর দাও এক কেজি দাও, আর বড় বড় দেখে দিও।
তো বাবু মুরগি কিনে আইসা পড়ছে বাজার থেকে। এখানে মুরগিটা আমি কেটে নিব।
পিস একটু বড় বড় করে করিস।
ধয় যেরম এরম চলবো,
হুম আর একটু বড় কর, আর একটু বড় কর।
এরমই থাক।
হ্যাঁ হ্যাঁ আর একটু বড় কর।
এইরকম থাক না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পঙ্কজ, তুই মাংস কাইটে রেডি করে দে, আমি যেদিকে আবার রসুন পেঁয়াজ আদা আলু সব রেডি করতেছি।
হুম, তুমি তাড়াতাড়ি রেডি করে ফেলো, মাংস কাটা কিন্তু শেষের দিকে।
দেশি আলু দিয়ে আর মোরগ দিয়ে।
তো অবলা করে আসলে ব্লগটা শুরু করলাম।
হ্যাঁ।
বিকেলবেলা, বিকেল হয়ে গেছে। মশলা আলু দিয়ে সব কষিয়ে নিলাম আর মাংস দিয়ে দিলাম। রান্না করতে
ও কালারটা হচ্ছে কি। এদিকে বন্ধুরা রান্না হতে হতে সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা
সন্ধ্যা তো হবেই, কারণ অবলা করেই।
রাত্রি খাওয়াটা জমে যাবে পুরো।
হ্যাঁ, ভালো রকমের শীত পড়ে যাবো, তাই না?
হুম, কষানো হয়ে গেছে না?
হ্যাঁ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মাংস হয়ে গেছে, এখন খাবো আমি। তো বন্ধুরা এমনিতে রাত্রি হয়ে গেছে, তো এখন খেয়ে নিই। তো দেখতে পাচ্ছেন মাংস কালারটা তো সেই হয়েছে, হুম সেই তো টেস্ট, গরম তো, হুম হেভি হয়েছে, সেই টেস্ট হয়েছে মাংসটা। মার হাতে রান্না টেস্ট তো হবেই। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশেই থাকবেন।